গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, সুস্থ আছো। আমরা তোমাদের দোয়ায় ভালো আছি। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখলাম এই মাছগুলো। সব সময় যে মাছগুলো আমি টিভি, মোবাইলে কিংবা খবরে টিভিতে দেখতাম, সে মাছগুলো আজকে আমাদের বাড়িতে। এখন তো বললে এগুলো গ্রামেও পাওয়া যায়। তো আমার যেটা ভাই ওই যে রিং জাল আছে না, রিং জাল পাচ্ছে, তো ওই জালে এগুলো ধরা পড়ছে মাছগুলো। তো ওনারা খায় না এগুলো, তো এগুলো দিয়ে গেছে আমাদের এখানে। তো সকাল সকাল ওইটাই এই মাছগুলো দেখতেছি বসে বসে, যেগুলো আমরা সবসময় মোবাইলে কিংবা টিভির খবরে দেখতাম যে এগুলো কি শাকার মাছ নাকি বলে, রাক্ষস মাছ। তো এগুলো আজকে নিজের চোখে দেখতেছি। তো এদিকে আমার জেঠি আম্মা দেখতেছে, আবার উনি বলতেছে ঘুইঙ্গা মাছ। বললাম যে না, এগুলো ঘুইঙ্গা মাছ না, ঘুইঙ্গা মাছ তো আরও চ্যাপটা হয় তাই না, এগুলো সেগুলো না। তো উনি একটু দেখলো, উল্টে পাল্টে দেখলো যে না, সেই মাছ না। আর এই আবার গুঁড়া মাছও, উনি আবার জালের মধ্যে গুঁড়া মাছও ধরা পড়ছে, কিন্তু গুঁড়া মাছগুলো উনি নেয় নাই, রেখে গেছে। আর উনি সকাল সকাল উঠেই আমাদের বিলের মধ্যে ফোনা দেখলো, ফোনা ধরে নিয়ে আসছে। আর ফোনাগুলো সুন্দরই বড় বড়, এই সবগুলো ধরতে পারে না, কারণ অনেক চালু মাল তো, তাই ধরতে পারে না। তারপরে দুপুরবেলা দেখো গ্রামের এই জিনিসটিকে এই এগুলোই ভালো লাগে। দুপুরবেলা গেছে ওই যে আমার অন্য একটা যেটা যেটার সরি কী বলি, অন্য একটা যেটার ক্ষেত থেকে এই যে ডাঁটাগুলো নিয়ে আসছে। আমার তো ডাঁটাগুলো দেখে একদমই পছন্দ হয় না। আমি বলছিলাম যে এগুলো কী নিয়ে আসছেন, একদমই ভালো লাগে না। লতি আর ডাঁটা নিয়ে আসছে, লতিগুলো ভালো লেগেছিলো। বিকেলবেলা বাজার ছিল, নিয়ে আসছে মাছ। মাছ কালকে পাঙ্গাস মাছ একটু কম দামে গেছে, তাই একটু বেশি করে নিয়ে আসছে। অন্য অন্য দিন যে দাম থাকে পাঙ্গাস মাছের, আগে তো পাঙ্গাস মাছ একশো টাকা কেজি ছিল, নব্বই টাকা কেজি ছিল, এখন বন্ধুরা কী বলবো তোমাদের, দুইশো টাকা দেড়শো টাকা কেজি। তারপরে শাপলা দিয়ে রান্না করলাম। এই পাঁচটা আমাদের শাপলা এবছরে তাও বেশি না, অল্প একটুখানি, অল্প একটুখানি মানে খেতে অল্প কয়েকটা শাপলা হয়েছে। তারপরে হয়েছে পাটের শাক ভাজা। তো আজকে আমাদের এই খাওয়া দাওয়া দুপুরে কিংবা রাত্রে এটাই, আর কিছু রান্না হবে না। আর ওইদিকে আমার ছানাপোনারা খেলতেছে, আমার ভাইয়ের ছেলে আমার ছেলে সবাই খেলাধুলা করতেছে। আর তোমাদের দেখি, এই দেখো আমার ক্রিম সুন্দরী, ও সবসময় ক্রিম নিয়ে দুষ্টুমি করে, ক্রিম দেখলে আর কিছু লাগে না। তো গাইস সবাই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।